Hello students, আমি চলে এসেছি তোমাদের Oengila Ma'am Exam Album এর তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা আর অতিরিক্ত ভালোবাসা, আর সকলকে তার সঙ্গে স্বাগত জানাচ্ছি। তোমরা তো সবাই জানো তোমাদের A N M G N M two thousand twenty four এর যে আপকামিং এক্সাম, মানে খুবই তাড়াতাড়ি যে জুলাই মাসে হতে চলেছে। তো আমি নিয়ে চলে এসেছি ইংলিশের জন্য প্র্যাকটিস সেট। ওকে, যে কম্পিটিটিভ এক্সাম গুলো হচ্ছে সেগুলো প্রতিনিয়ত ভাবে আমাদের এখানে মক টেস্ট নেওয়া হচ্ছে। আর শুধু সেটাই নয়, প্রত্যেকটা চাকরির যে আপডেট গুলো সেগুলো সম্পর্কেও কিন্তু তোমরা জানতে পারবে, ঠিক আছে? আর আরেকটার বিষয় তোমরা জানতে পারবে যে অনেকে জানো I think তোমরা, যে টেলিগ্রাম চ্যানেলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো, সেখান থেকে ডেইলি বেসিসে তোমরা মক টেস্ট দিতে পারবে, ঠিক আছে? আর এটা পুরোটাই একদমই ফ্রিতে, ফ্রি অফ কস্টে তোমরা দিতে পারবে। তো এখানে দেখো আমাদের বিগ অফার্স আছে বিভিন্ন ধরনের এএনএম জিএনএম এর মক টেস্টের উপরে, যেমন প্ল্যান ওয়ান টু থ্রি। দেখো ফুল লেন্থ মক টেস্ট আছে, থার্টিটা টেস্ট আছে, ওয়ান থার্টি নাইন রুপিস করে লাগবে। ওকে, দেন প্রতিটি বিষয়ের ওপরে অধ্যায় ভিত্তিক আছে, অধ্যায় ভিত্তিকটা ওয়ান থার্টিটা টেস্ট আছে। ওকে, ওয়ান থার্টিটা যদি টেস্ট থাকে, ওয়ান থার্টিটা টেস্ট থাকলে ওয়ান ফর্টি নাইন রুপিস করে লাগবে। আর যদি দেখো প্ল্যান থ্রি আছে এখানটাতে, যদি তোমরা প্ল্যান থ্রিটাকে যদি পারচেস করতে চাও তাহলে ওয়ান ফিফটিটা টেস্ট থাকছে, সেখানে শুধু ফুল লেন্থ মক টেস্টই নয়, সেখানে প্রতিটি ও বিষয়ের যে অধ্যায় ভিত্তিক সেটার উপরেও কিন্তু তোমরা মক টেস্ট দিতে পারছো। ওয়ান সেভেন্টি নাইন রুপিস করে লাগছে। আর এই যে দেখো এখানে এক্সাম অ্যালবামের যে অ্যাপটাকে ডাউনলোড করে নেবে, আর তোমরা মাঝে মধ্যে আপডেট করে নিতে পারো আমাদের এখানে নতুন নতুন কি আপডেট আসছে সেটা নিয়ে। ওকে, তো চলে যাই আমরা প্রথম প্রশ্নতে। এখানে বলেছে সেন্টেন্স কমপ্লিশন, মানে আমরা তো একটা পোর্শন অনেকেই শিখেছি যে সেন্টেন্স কমপ্লিশনের উপরে। ওকে, তো দেখো এখানে কি বলেছে, the photographs in the papers bore no dash at all to the original. মানে বলছে এখানে কি বলতে চাইছে যে এই যে ফটোগ্রাফসটা তোমরা দেখতে পাচ্ছ এটা অরিজিনালের সঙ্গে কি কি হচ্ছে না, সাদৃশ্য হচ্ছে না, তাই তো? তাহলে আনসারটা কি হবে? রিজেম্বল। কি হবে আনসারটা? রিজেম্বল। ওকে, রিজেম্বল মানে কি? সাদৃশ্য। কি বললাম? সাদৃশ্য বা সেম দেখতে লাগা যেটাকে বলি। নেক্সট কি? নেক্সট দেখো এ নাম্বারে কি দেওয়া আছে? ডেরেলিকশন। ডেরেলিকশন মানে কি? ত্যাগ করা, তাহলে এটা হবে না। কম্প্যারিজন মানে কি? তুলনা, তাহলে এটা হবে না। ল্যাপসেস মানে কি? এটা মানে হচ্ছে ভ্রষ্ট হওয়া, দিকভ্রষ্ট হওয়া, এই ধরনের কোনো কিছু। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। দেখো আবারও আমাদের একটা সেন্টেন্স কমপ্লিশনের উপরে আছে। আর একটা কথা বলে রাখি সবাইকে যে এই যে যেরকম যে প্যাটার্নটা আমরা ফলো করছি, এই প্যাটার্নটা কিন্তু A N M G N M two thousand twenty four এর যে এক্সাম যে এক্সামের যে প্যাটার্নটা ফলো হবে সেটাকে কিন্তু ফলো করছি, বা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে যেরকম এসেছিল সেটাকে কিন্তু আমরা ফলো করছি। ওকে, তো দেখো এবারও এই সেকেন্ড নাম্বার কোশ্চেনেও আছে, দেখো সেন্টেন্স কমপ্লিশনের উপরে, please do not dash an offer made by the chairman. বলছে যে চেয়ারম্যান যে অফারটা করেছে সেটাকে তুমি কি করো না, কি করতে বারণ করছে? ডেফিনেটলি রিফিউজ করতে বারণ করছে, ঠিক? সি নাম্বার আনসারটা কারেক্ট হচ্ছে। রিফিউজ মানে কি? প্রত্যাখ্যান করা, মানে তুমি যে জিনিসটাকে পাচ্ছ সেই জিনিসটাকে তুমি অ্যাকসেপ্ট করছো না, ডিনাই করছো। ওকে, তো স্মেল, দেখো স্মেল মানে আমরা জানি যে সেন্ট বা সুগন্ধ, এটা হবে না। রিফ্রেন দেখো আছে, রিফ্রেন মানে হচ্ছে কোনো কিছু থেকে বিরত থাকা বা এড়িয়ে যাওয়া। আর অর্ডার, অর্ডার মানে কি? গন্ধ। ওকে, সো সি নাম্বার আনসারটা কিন্তু কারেক্ট হচ্ছে। থ্রি নাম্বারটা দেখো, আবারও সেন্টেন্স কমপ্লিশন নিয়ে আমরা চলে এসেছি। Through bonsai, a well known art form originated in China, it was dash by the Japanese. বনসাইয়ে, বনসাইয়ের মাধ্যমে, যে বনসাইটা একটা একটা চাইনার একটা ওয়েল নোন আর্ট ফর্ম, মানে খুব পরিচিত একটা শিল্পকলা বলতে পারো, যেটা জাপানিজরা কি করেছিল, জাপানিজরা কি করেছিল, এই কোশ্চেনটা ড্যাশ এখানে আছে। তো দেখো আনসারটা কি হবে? পারফেক্টেড, সি নাম্বার আনসারটা হবে। পারফেক্টেড মানে কি? সেটাকে আরো পারফেক্ট করেছিল, আরো নিখুঁত করে তুলেছিল। কি বললাম? নিখুঁত। ওকে, সো রিফ্রেন মানে কি? বিরত থাকা হবে না। কাল্টিভেটেড মানে হচ্ছে চাষ করা বা কোনো কিছু প্রতিপালন করা, এটাও হবে না। নেসেসারি মানে হচ্ছে প্রয়োজনীয়তা, সো এটাও হবে না। দেখো চলে যাচ্ছে আবারও, দেখো আমরা সেন্টেন্স কমপ্লিশন নিয়ে চলে এসেছি। কি বলেছে এখানটাতে? যে he is dash to any kind of work with due sincerity. So four number এটা বলছে সে কি প্রত্যেকটা কাজ সে সিনসিয়ারিটির সঙ্গে করে, যে সে কি, সে হচ্ছে দৃঢ় সংকল্প। দেখো সি নাম্বার অপশনটা, এই যে ডিটারমাইন্ড মানে কি? দৃঢ় সংকল্প, দৃঢ়, কোনো কিছুর প্রতি দৃঢ় থাকা, যে আমাকে করতেই হবে, এ নিয়েও আমাকে কাজটা করতে হবে। আন্ডারটেক মানে কি? কোনো কিছুকে, কোনো কিছুকে মানে কোনো কিছুর মাধ্যমে যাওয়া বা কোনো কিছুকে সম্পন্ন করা, ঠিক আছে? তাহলে আন্ডারটেক মানে কি? সম্পন্ন করা। সো সি নাম্বার আনসারটা কিন্তু কারেক্ট। এগার মানে হচ্ছে এগার অ্যাভয়েড, এটা হবে না, কারণ এগার মানে হচ্ছে উম তোমাদের আগ্রহ বা কোনো কিছুকে, কোনো কিছুর প্রতি ইন্টারেস্ট, সেটা। অ্যাভয়েড মানে কি? এড়িয়ে চলা। এক্সেপ্ট মানে কি? ব্যতিক্রম। অপোজ মানে কি? বৈপরীত্য। থ্রেটেন মানে কি? কাউকে ভয় দেখানো বা ভীত হওয়া। আর টার্ন মানে কি? ঘোরা। Okay, so four number answer আনসারটা হচ্ছে সি। ওকে, ফাইভ নাম্বার কি? আবার দেখো আমরা সেন্টেন্স কমপ্লিশন নিয়ে চলে এসেছি, পুরোটাই দেখো টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এর প্যাটার্ন আমরা ফলো করছি। টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতেও কিন্তু সেম ধরনের কোশ্চেন গুলো এসেছিল। দেখো only dash people are dash after death.
কি ধরনের মানুষগুলো কি হয়, মানে আফটার ডেথ, মানে কোনো কারোর যদি মৃত্যু হয়ে যাচ্ছে তারপরে তাদের কি কি হয়, তাহলে মানে কোন ধরনের পিপল, খারাপ মানুষরা কি মৃত্যুর পরে কি তাদেরকে কেউ কি মনে রাখে? কখনো ডেফিনেটলি রাখে না। সো সি নাম্বার আনসারটা কিন্তু কারেক্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে কি হবে এখানে? Virtuous and virtuous, only virtuous peoples are remembered after death. Virtuous মানে কি? গুণ সম্পন্ন বা গুণী, ঠিক আছে। গুণী মানুষরাই কিন্তু সকলের কাছে মৃত্যুর পরেও কিন্তু মনে থাকে। আর রিমেম্বার্ড মানে কি? মনে রাখা বা স্মরণে রাখা। ভিসিয়াস মানে কি? খুব খারাপ। আর কন্ডেম মানে কি? আহ, মানে একদম পুরো সে নরক যন্ত্রণা বা একদম পুরো রুইন করে দেওয়া, ধ্বংস করে ফেলা। তো এটা হচ্ছে না এক্ষেত্রে। বি নাম্বারে দেখো আছে ডাউটস অ্যান্ড ডিসকারেজড, এটা হচ্ছে না। তোমরা তো জানোই ডিসকারেজ মানে হচ্ছে কাউকে কাউকে অনাগ্রহী করে তোলা বা কাউকে উৎসাহ না দেওয়া। ডাউটস মানে সন্দেহ, এটা হচ্ছে না। ডিড মানে করা, অ্যাটেনশন মানে কি? মনোযোগ। সো ডি নাম্বার আনসারটা হচ্ছে না। সো আনসারটা কি হচ্ছে? C number. Okay, I think এই পর্যন্ত সবার কাছে ক্লিয়ার। আর একটা কথা মাঝখানে বলে রাখি যে সবাই এই যে এই প্রত্যেকটা, আমি আজকে ফিফটিনটা কোশ্চেন নিয়ে এসেছি, মানে পনেরোটা কোশ্চেন নিয়ে এসেছি। এই পনেরোটা কোশ্চেনের আনসার কিন্তু তোমরা কমেন্ট বক্সে ডেফিনেটলি লিখে দেবে। ওকে, তোমরা তোমাদের সুবিধা মতন এই ভিডিওটাকে পজ করে করে তোমাদের সুবিধা মতন পড়বে আর তোমাদের সুবিধা মতন আমাদেরকে আনসার দেবে, ঠিক আছে? কমেন্ট বক্সে যেন সবার কাছ থেকে আনসার পাই। ওকে, সিক্স নাম্বার দেবে, আনসারটা যেটা হবে সেটা লিখবে। এরকম করে ফিফটিনটা কোশ্চেনের আনসার যেন আমরা কমেন্ট বক্সে পাই, যারা যারা এখান থেকে দেখছো। ওকে, নেক্সট কি দেখো, এবারে দেখো আছে প্রিপোজিশনের উপরে আছে। We must not show partiality dash our relatives. আমাদের যারা আত্মীয় আছে তাদের প্রতি পার্সিয়ালিটি মানে কি? আংশিকতা। কি বললাম? আংশিকতা। ধরো আমার একটা আত্মীয় আছে যাকে আমি ভীষণ ভালোবাসি, শুধু আমি তাকেই ভালোবাসি, কাউকে আদারওয়াইজ আমি ভালোবাসি না, শুধু তাকেই আমি ভালোবাসি। সেটা করলে কি আমাদের হবে? কখনোই হবে না। তাহলে পার্সিয়ালিটি আমাদের কি করা উচিত? কখনোই করা উচিত না। তাহলে পার্সিয়ালিটি মানে কি? আংশিকতা বা কাউকে একটু বেশি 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 ভালোবাসা। বলে না যে কোনো একটা কোনো একটা জায়গাতে গিয়ে কোনো একটা কম্পিটিশন, এই সেখানে না পার্সিয়ালিটি হয়েছে, what is this? তো পার্সিয়ালিটি মানে কি? কাউকে প্রেফার করা, কাউকে পছন্দের কোনো একটা মানুষকে সেই জায়গাটা দেওয়া। তো এই পার্ট এই পার্সিয়ালিটির পরে কি হচ্ছে, কোন প্রিপোজিশন যুক্ত হচ্ছে? টু প্রিপোজিশন যুক্ত হচ্ছে। সো এ নাম্বার আনসারটা কারেক্ট। ওকে, দেখো প্রগতি ব্যাচ নিয়ে চলে এসেছি, crash course A N M G N M two thousand twenty ফোর। তোমরা এখানে nine nine rupees triple nine triple nine রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ নশো নিরানব্বই টাকাতে, যেটা অনেকটা দেখো মানে অনেকটাই বেশি ছিল, two thousand seven hundred ninety নাইনে ছিল। তো এটা অনেকটা কমিয়ে তোমরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ নাইন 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 ট্রিপল নাইনে তোমরা পেয়ে যাচ্ছ। ঠিক আছে, সবাই এটা পারচেস করে ফেলো, ডেফিনেটলি পারচেস করো। চলে যাচ্ছি আমরা তারপরে সেভেন নাম্বারে। ওকে, সেভেন নাম্বারে দেখো কি আছে। সেভেন নাম্বারে বলেছে যে এই যে কলাইশন, কলাইশনটার যেটা সেম মিনিং মানে কি, আমরা জানি সেম মিনিং মানে কি সিনোনিমস। ওকে, সিনোনিম মানে কি সমচ্চ, মানে যেটা সিনোনিম মানে হচ্ছে যে সমার্থক শব্দ, সমার্থক শব্দ। ঠিক আছে, তাহলে সেভেন নাম্বার এটা কি কলাইশন মানে কি, কলাইশন মানে হচ্ছে ক্ল্যাশ। ওকে, বি নাম্বার আনসারটা কিন্তু কারেক্ট হচ্ছে ক্ল্যাশ। ক্ল্যাশ মানে হচ্ছে যে কারোর সঙ্গে কি সংঘর্ষ, কি বললাম সংঘর্ষ। ওকে, ইউনিয়ন মানে কি একত্রিত হওয়া, হচ্ছে না। টেম্পট মানে কি কাউকে আহ কাউকে টেম্পট করা, টেম্পট করা ইন the sense কাউকে প্রলুব্ধ করা, হচ্ছে না। ট্রাবল মানে কি, ট্রাবল মানে হচ্ছে যে কাউকে সমস্যার সম্মুখীন করা, এটাও হচ্ছে না। ওকে, সো বি নাম্বার আনসারটা কিন্তু কারেক্ট হচ্ছে। নেক্সটে চলে যাচ্ছি অ্যাভারশন। অ্যাভারশনের nearly nearly the same meaning মানে কি, এটাও এখানেও কিন্তু সে সিনোনিমস এর কথাই কিন্তু বলেছে তোমাদেরকে। ওকে, তো অ্যাভারশন মানে কি কাউকে ডিসলাইক করা, মানে কি অপছন্দ করা। কি বললাম, অপছন্দ করা। আমাদের তো অপছন্দের মানুষ অনেকেই আছে, তো এইগুলোর প্রতি, তাদের প্রতি আমরা কি করি অ্যাভারশন আমরা কথাটা ইউজ করতে পারি ডিসলাইকের পরিবর্তে। ডাউটফুল মানে কি সন্দেহজনক, হবে না। ডাল মানে কি খারাপ, হবে না। আনসার্টেন মানে কি অনিশ্চিত, হবে না। সো এইট নাম্বারের আনসারটা হচ্ছে কি বি। ওকে, সো এবারে চলে যাচ্ছি আমরা ইনভিনসিবল। ইনভিনসিবল এর অপোজিট, অপোজিট মিনিং বলেছে। ইনভিনসিবল অপোজিট মিনিং কি, অপোজিট মিনিং মানে হচ্ছে বিপরীত শব্দ বা অ্যান্টোনিমস আমরাও বলতে পারি। ঠিক আছে, অ্যান্টোনিম মানে হচ্ছে যে বিপরীত শব্দ। তাহলে ইনভিনসিবল মানে কি, যেটা হচ্ছে দুর্ভেদ্য। কি বললাম, দুর্ভেদ্য, যেটাকে ভেদ করা যায় না, দুর্ভেদ্য। তাহলে আনসারটা কি হবে, সি নাম্বার আনসারটা হবে ফ্র্যাজাইল। ওকে, ফ্র্যাজাইল মানে কি, যেটা ভঙ্গুর। ঠিক আছে, কি বললাম আমি, ভঙ্গুর, যেটা ভেঙে যায়, সেটাকে বলছি কি আমরা ইনভিনসিবল, সেটাকে বলছি আমরা ফ্র্যাজাইল। তো ইনভিনসিবল এর অপোজিট কি ফ্র্যাজাইল। ওকে, বাকিগুলো আছে দেখো, কনফাইন্ড মানে হচ্ছে আবদ্ধ থাকা, হচ্ছে না। এক্সাইট মানে কি কোনো কিছুর প্রতি উত্তেজিত হওয়া, হচ্ছে না। আর দেখো তারপরে কি আছে, ইমপ্রেগনেবল। ইমপ্রেগনেবল মানে কি, এটা আমার হচ্ছে দুর্ভেদ্য, সো এটাও হচ্ছে না। তাহলে ইনভিনসিবল ইমপ্রেগনেবল দুটো দেখো সেম মিনিং হয়ে যাচ্ছে, সো ডি নাম্বার আনসারটা কিন্তু হচ্ছে না। নেক্সটে চলে যাচ্ছে টেন নাম্বার অ্যাপারেন্ট। অ্যাপারেন্ট মানে অ্যাপারেন্টের অপোজিট বলেছে বা অ্যান্টোনিমস বলেছে। সো তাহলে অ্যাপারেন্ট মানে কি? অ্যাপারেন্ট মানে হচ্ছে যে আপাত দৃষ্টিতে, আপাত দৃষ্টি মানে কি স্পষ্ট, আর বলেন আপাত দৃষ্টিতে এটা যেন বোঝা যাচ্ছে একটা স্পষ্ট বা এই ধরনের কোনো কিছু একটা ইস্যু বলছে। ওকে, তো আনসারটা কি হবে? আনসারটা হবে অবস্কিওর বা অস্পষ্ট। কি বললাম? অস্পষ্ট। ওকে, অস্পষ্ট। ডসাইল মানে কি? ডসাইল মানে হচ্ছে আহ খুব নম্র ভদ্র, এ ধরনের হবে না। এভিডেন্ট মানে স্পষ্ট, এটাও হবে না। মোডেস্টি মানে কি? নম্র ভদ্র, এটাও হবে না। তো এই নাম্বার আনসারটা কিন্তু তোমাদের কারেক্ট হচ্ছে। দেখো এরপরে চলে এসেছি অভিলম্ব ব্যাচে। অভিলম্ব ব্যাচে কিন্তু তোমরা সব সাবজেক্ট পড়তে পারছো। এখানে কিন্তু এমসিকিউ মক প্র্যাকটিস সেটও থাকছে, মক টেস্ট দিতে পারছো, কিন্তু এখানে রেকর্ডেড রেকর্ডিং যে ক্লাস সেগুলো কিন্তু প্রোভাইড হচ্ছে, লাইভ ক্লাসও করতে পারছো, এমসিকিউ সেটও তোমরা কিন্তু পারচেস করতে পারছো। সেভেন নাইন নাইন রুপিসে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, সাতশো নিরানব্বই টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ course. Okay, next eleven number দেখো বলেছে যে হটি কথাটা, হটি কথাটার এখানে either either same meaning synonyms হতে পারে, না তো অপোজিট মিনিং হতে পারে। ঠিক আছে, হটি, হটি কথাটার সেম মিনিংও হতে পারে বা অপোজিট মিনিংও হতে পারে। তোমরা এবার একটু এটা একটু বার করো তো খুঁজে, নিজেরা নিজেদের মতন করে বার করো। আমি কিন্তু এর পরে চলে যাচ্ছি টুয়েলভ নাম্বারে, তোমরা একটু খুঁজে বার করো প্রথমে, তারপরে আমি আবার এই ইলেভেন নাম্বারে কিন্তু আবার ফিরে আসবো। ওকে, টুয়েলভ নাম্বারে দেখো আছে, দেখো বোল্ড ইটালিক্সে যেটা আছে, এই যে এই দুটোকে রিপ্লেস করছে, এই যে দুটো ওয়ার্ডকে রিপ্লেস করছে, এই ধরনের কোন এই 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 চারটে যেটা আছে, চারটের মধ্যে কোন ওয়ার্ডটা এই দুটোকে রিপ্লেস করছে? You have to be expert. Arnab has a skillful posture for the activity. অর্ণবের এই অ্যাক্টিভিটিটার জন্য খুব একটা খুব দক্ষ একটা মনোভাব আছে। সো টুয়েলভ এরটা আনসারটা কি হবে বলতো? অ্যাড্রয়েড। টুয়েলভ এর আনসারটা কি হবে? অ্যাড্রয়েড। অ্যাড্রয়েড মানে কি? নিপুণ বা দক্ষ। কি বললাম? দক্ষ বা নিপুণ। ওকে, সো ইনেপ্ট মানে কি? অদক্ষ, হবে না। ডিসমাল মানে কি? ডিসমাল মানে হচ্ছে হতাশাজনক, হবে না। অ্যাডজাস্ট মানে কি? মানিয়ে নেওয়া, সো এটাও হবে না। সো বি নাম্বার আনসারটা কিন্তু কারেক্ট হচ্ছে, টুয়েলভ নাম্বার বি নাম্বার আনসারটা কিন্তু কারেক্ট। ওকে, থার্টিন নাম্বারেরটা দেখো কি বলেছে, এটা কিন্তু আমাদের হোমোফোনস এর মধ্যে পড়ছে। কি বললাম? হোমোফোনস। হোমোফোনস মানে কি? সমোচ্চারিত ভিন্নাত্মক শব্দের মধ্যে পড়ছে। দেখো এখানে কি বলেছে, এই যে এক্সিড আর এক্সিড, দেখো সেম দেখো উচ্চারণ, কিন্তু মানে আলাদা বানান আলাদা। The director was kind enough to accede to the request of the labourers. Okay, your essay should not exceed three hundred words. কি এখানে যে ওয়ান নাম্বার এটা কি বলেছে? ডিরেক্টর যারা, এই ডিরেক্টর রিকোয়েস্ট কার, কাদের রিকোয়েস্ট? যারা লেবার, তাদের আন্ডার, তার আন্ডারে যে লেবাররা কাজ করে তাদের রিকোয়েস্টটাকে উনি খুব কাইন্ডলি নিয়েছেন আর সেটাকে অ্যাপ্রুভ করার কিন্তু চেষ্টা করেছেন। ওকে, সো আর টু নাম্বারটা কি আছে যে এরকম থাকে দেখবে যখন পরীক্ষাতে যখন কোশ্চেন দেয় যে এটা যেন থ্রি হান্ড্রেড বা ফোর হান্ড্রেড বা ফাইভ হান্ড্রেড ওয়ার্ড যেন মানে এক্সট্রা ওর ওর বেশি যেন না হয়। এক্সিড মানে কি অতিরিক্ত, ঠিক আছে? সো দুটোর ক্ষেত্রে কিন্তু সেম মিনিং আছে। তাহলে এক্সিড মানে কি খুব দয়ালু বা সহানুভূতিশীল বা মনোযোগী, অ্যাটেন্টিভ। এক্সিড মানে হচ্ছে কি মনোযোগী, আর এক্সিড মানে কি অতিরিক্ত বা বাড়তি। সো বি, সো এখানে কি আছে দেখো, এ নাম্বারে কি আছে? Only sentence one is correct, এটা হচ্ছে না, দুটোই যেহেতু ঠিকঠাক আছে একদম। Only sentence two is correct, এটা হচ্ছে না। ডি নাম্বারে দেখো আছে কি neither sentence one or neither sentence two is correct, হচ্ছে না। সো কি আছে এখানে দেখো, সি নাম্বার আনসারটা কিন্তু কারেক্ট হবে, both sentence one and two are correct, দুটো সেন্টেন্সই কিন্তু কারেক্ট। ওকে, নেক্সট চলে যাচ্ছি ফোরটিন নাম্বারে বলেছে বোল্ড ইটালিক্সে যেটা লেখা আছে only who often talks of his achievements, যে নিজের কৃতিত্ব জানাতেই সবসময়তে ব্যস্ত। তাহলে এটাকে কি বলে আমরা? ইগোইস্ট। ইগোইস্ট মানে কি? যে যে খুব দম্ভ, যার খুব দম্ভ আছে বা দাম্ভিক যেটাকে বলে, যে নিজেকে নিয়েই সবসময়তে ব্যস্ত, নিজেকে নিয়ে সবসময়তে ব্যস্ত। ওকে, ইগোটিস্ট, ইগোটিস্ট মানে ওই সেম মিনিং, অহংকারী এই ধরনের, যে নিজেকে জাহির করতে সবসময় ব্যস্ত। সো বাকি বি সি ডি এর অলমোস্ট সেম মিনিং হিসেবে আমরা কিন্তু ইউজ করি। সো আমরা চলে যাচ্ছি ইলেভেন নাম্বার এটা দেখো, এখানে আমি বললাম যে একটু সময় দিলাম তোমাদেরকে করার জন্য। সো দেখো এখানটাতে either nearly the same meaning, এটা কি হতে পারে? এখানে দেখো হাম্বল মানে কি? হাম্বল মানে হচ্ছে যে খুব সহানুভূতিশীল, এই ধরনের কিছু একটা। সো ইলেভেন নাম্বার এটা অপশনটা কি হবে? এখানে দেখো হটি বা এটা সিমিলার, মানে সিমিলার মিনিং বা সিনোনিমস আছে, haughty synonyms. Okay, so arrogant মানে কি? দাম্ভিক। ক্লেভার চালাক, রিজেক্ট, রিজেক্ট মানে হচ্ছে ত্যাগ করা, এটা হবে না। ওকে, সো হাম্বল মানে, হাম্বল এটা সামটাইমস হতে পারে, বাট আমি হাম্বলটাকে বলবো না, হাম্বল হাম্বলটা অ্যান্টোনিমস হিসেবে আসবেও না। সো এই নাম্বার আনসারটা কিন্তু কারেক্ট। ওকে, এই ক্ষেত্রে কিন্তু হটির অপোজিট হাম্বলটা আমরা ইউজ করতে পারবো না। হটির অপোজিট আমরা এটা করতে পারি যে সিম্পল করতে পারি বা খুব মোডেস্ট করতে পারি, এটাও কিন্তু আমরা করতে পারি। ওকে, সো আমরা এটাকে কিন্তু সিনোনিমসটাকে কিন্তু বেছে নিয়েছি।
নেক্সটে চলে যাচ্ছি আমরা ফিফটিন নাম্বারে। দেখো দা এখানে দেখো আছে আবার sentence completion. The government is confident that the standard of living will begin to dash again soon. তো গভর্নমেন্ট কনফিডেন্ট, এটার প্রতি খুব বিশ্বস্ত যে এই যে মানুষের জীবনযাত্রা সেটা খুব তাড়াতাড়ি কি হবে, সেটা কি হবে, রাইজ হবে, লিফট হবে, মানে ওপরে ওঠার, গেইন, প্রোভাইডেড, কি হবে, কোনটা হবে? সো আনসারটা কি হবে? লিফট, মানে মানে ওপরে যাওয়া বা ওপরে ওঠা। ওকে, ওপরে ওঠা। রাইজ এই ক্ষেত্রে কোনো সূর্য ওঠার ক্ষেত্রে হয়, বাট বাট আবার এই ক্ষেত্রে হতে পারে যে কোনো প্রোডাকশন হচ্ছে সেটা বৃদ্ধি পাচ্ছে, সেটা হতে পারে। কিন্তু যদি লিভিং স্ট্যান্ডার্ডস, মানুষের জীবনযাত্রা যদি স্ট্যান্ডার্ডিটির ওপরে আমরা যদি বলি, সেই ক্ষেত্রে কিন্তু এ নাম্বার আনসারটা কিন্তু হবে না। গেন্ড মানে কি, কোনো কিছু লাভ করা হবে না। প্রোভাইডেড মানে কি কোনো কিছু কোনো কিছুকে সরবরাহ করা, এটাও কিন্তু হবে না। সো বি নাম্বার আনসারটা কিন্তু কারেক্ট হচ্ছে। ওকে, I think সবাই এইটা নিয়ে অনেকটা একটা কনসাস, একটা কনসার্ননেস সবার মধ্যে এসেছে। সো নেক্সটে চলে যাব আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। যদি কারোর কোনো কোয়ারি থাকে তো এই নাম্বারটাতে দেখো এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটাতে কিন্তু কল করে নেবে। এক্সাম অ্যালবামের যে লোগোটা এটা ভালো করে চিনে নাও, সবাই ভালো করে জেনে নাও। এই অ্যাপটাকে কিন্তু ইনস্টল করতে হবে। আমি এক্সপেক্ট করব যারা দেখছো সবাই এই এই যে অ্যাপটাকে তোমরা ইনস্টল করবে, I think করবে, I hope তোমরা সবাই করবে। আর দেখো নেক্সট হচ্ছে কি, thank you so much. আর সবাই ভালো থেকো, সবাই ভিডিওটাকে পজ করে করে আনসার দিতে থাকো। আর ডেসক্রিপশন বক্সে দেখো আমাদের লিংক দেওয়া আছে, আর আর তোমরা ইন যেটা ইনবক্সে সবাই কিন্তু আনসার গুলো কিন্তু দেবে। ওয়ান নাম্বারের যে আনসারটা হবে সেটা এরকম করে পরপর দেবে, ফিফটিনটা আনসারটা যেন আনসারই যেন আমরা পাই। Okay, thank you so much, সবাই খুব ভালো থেকো।